মুডিজের এই যে রেটিং, আমাদের যে অবনমন হলো, সেটা কি খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নাকি আমরা একটু হালকাভাবে নিতে পারবো?
Moody's is an international credit rating agencies. সারা ওয়ার্ল্ডের ইনস্টিটিউটগুলোকে ইভ্যালুয়েট করার জন্য ইনভেস্টাররা মুডিজের রেটিং দেখে। সেই অর্থে ওটাকে হালকা করে দেখার কোনো অবকাশ আমাদের নাই, কারণ পৃথিবীতে আমরা যখন অনেক কথা বলছি, ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলছি, আমাদের রিসেন্টলি একটা ইনভেস্টমেন্ট সামিট হলো, BIDA did a fantastic job in terms of onboarding lot of large investors. সেই ক্ষেত্রে মুডিজের এই রেটিংটাকে খাটো করে বা ডিসকাউন্ট করে দেখার অবকাশ নেই, because পৃথিবীতে যখন কোনো দেশে ইনভেস্ট করতে যায় ইনভেস্টাররা, সেই দেশে মুডিজ রেটিং দেখে। আপনি যদি দেখেন, মুডিজের সাথে আমি ডিল করেছি, because আমার যে কার্যক্ষেত্রে যেসব জায়গায় ছিলাম সেখানে মুডিজ রেটেড ছিল, অ্যান্ড সেখানে আমাদের every year, you know that Moody evaluate your credit rating every year, and প্রত্যেক বছরই জুন জুলাইয়ের দিকে আমাদের একটা মিটিং হতো। দেখেন, Moody's rating is like credit rating agency, and credit people are always negative. They will highlight the negative part more than the positive part.
Positive part, of course.
And সেই ক্ষেত্রে দেখেন, বাংলাদেশ, if I'm not wrong, প্রথমে ছিল B ratings, then B1, then B2। এই যে ডাউনগ্রেড হলো, সেই ডাউনগ্রেডের কারণ কিন্তু তৎক্ষণাৎ হলো এবং বাংলাদেশের অর্থনীতিতে এবং রাজনৈতিক পরিস্থিতিতে কিছুটা নেগেটিভিটির কারণে। এবং এবারে যে চেঞ্জটা সবচেয়ে বড় জিনিস যে এর আগে কিন্তু বাংলাদেশের ইকোনমিকে স্টেবল দেখাতো, এবার আউটলুক নেগেটিভ। এটা আমাদের জন্য অনেক বড় একটা চিন্তার বিষয়। দেখেন, এগুলোতে প্রথম কী কাজটা হয়, আমাদের কস্ট অফ ডুইং বিজনেস বেড়ে যায়। আমরা যারাই যেই প্রত্যেকটা ব্যাংক, করেসপন্ডেন্ট ব্যাংকিং, বাইরে থেকে যে ফান্ড আনি, বরো করি, প্রত্যেকটা কস্ট বেড়ে যায়, because এইসব রেটিং যত ডাউনগ্রেড হয় তত রিস্কি মনে করে, then people expect higher returns, right? Is better than the overall country rating. সেই ক্ষেত্রে কী কী জিনিসগুলো দেখে, আপনার কোম্পানিতে ভালো রেটের কোনো কোম্পানি ইনভেস্টমেন্ট আছে কিনা, সেই ইনভেস্টমেন্ট কতটুকু, 20-30% বেশি হলে ওটাকে সেইটা একটা ভালো দিক। আপনার টিয়ার ওয়ান ক্যাপিটাল কতটুকু আছে। আমরা অলওয়েজ মনে করি ব্যাংকিং সেগমেন্টে যে আমাদের 15%, 16% capital adequacy is very good. Globally যদি দেখেন, প্রত্যেকটা ব্যাংকের ক্যাপিটাল অ্যাডিকুয়েসি অনেক হাই। 20% যদি না হয়, ওরা আপনাকে খুব খুব ভালো স্ট্রং ব্যাংক বলে না, because bank একটা ক্যাপিটাল ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি। ব্যাংকে যে কিছু করার জন্য ক্যাপিটালের প্রয়োজন হয়। সো আপনার ক্যাপিটাল ভালো এবং tier one capital, strong capital. আপনার ইনকামের গ্রোথটা কি ইরাটিক নাকি stable, that is something important. Liquidity, your governance, your process through which you are anything, through which you are evaluating a credit, through which you are procuring something, your board management, your recruitment, overall operational process and credit process, procurement process, সমস্ত কিছু part of your governance.
এই সমস্ত কিছু বিবেচনায় যদি মোটা দাগে বলি, এগুলা বিবেচনা করে একটা ব্যাংকের ক্রেডিট রেটিং হয়। এবং দেশের ক্ষেত্রে তো রাজনীতি, ইকোনমিক স্টেবিলিটি অ্যান্ড আপনার governance framework, these are very important. আপনি দেখেন ব্যাংকিং সেগমেন্টে কিন্তু ওরা ডাউনগ্রেড করেছে। ব্যাংকিং সেগমেন্ট যখন করেছে তখন গভর্নেন্সের কথা বলেছে, এনপিএল এর কথা বলেছে, দেশের ক্ষেত্রে বলেছে পলিটিক্যাল সিনারিও। তো এই সামগ্রিক বিচারে আমরা যদি আমাদের এই রেটিংটাকে দেখেন, আমি আমার অভিজ্ঞতা দেখেছি যখন আপনি একটু ভালো করেন, মুডি তৎক্ষণাৎ কিন্তু আপনাকে আপগ্রেড করে দেয় না। They want to see consistency, আপনি কনসিস্টেন্টলি ভালোটা করছেন কিনা। খারাপ যখন করবেন চট করে নামিয়ে দেয়। সো আমরা বি থেকে বি2-তে এসছি, I think 15 years if not wrong.
হ্যাঁ, হুম।
আমরা তো ক্রমাগত ধাপ নামছি। আমাদের এখন প্রথম জিনিসটা হবে আমাদের এটাকে ধরে রাখা এবং এর থেকে উন্নতি করা। তার জন্য প্রথমে আমাদের ওভারঅল কান্ট্রি গভর্নেন্স নিয়ে, এনপি নিয়ে, পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে যে কথাগুলো আসছে সেই ব্যাপারে আমাদের একটা সুনির্দিষ্ট ডিসিশন নিতে হবে। এবং সেই দৃষ্টিতে আমরা কীভাবে ভাবলে হবে না, সারা বিশ্ব আমাদের কীভাবে দেখতে চায় সেভাবে আমাদের কাজ। Because আমরা কিন্তু এই বৈশ্বিক অর্থনীতির মধ্যে সারা পৃথিবী আমাকে কীভাবে দেখতে চায় সেভাবেই আমাকে তৈরি করে, সেভাবে আমাদের কার্যক্রম that should reflect in everything that we do. Only then we can see some upgradation of our credit rating.